তো বন্ধুরা কেমন আছো তোমরা? আজ সকাল সকাল উঠে পড়েছি প্রায় 5টা। তো আজ যাবো কলেজে, তার জন্য মা সকাল সকাল রান্না করে দিয়েছে, রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো এখন আমি যাব স্নানে। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, পুজোও কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়া করবো আর বেরোবো। আজ মা সকালেই করে দিয়েছিল মাছের ঝোল আর ভাত। তো বন্ধুরা আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে, তো দরকারি জিনিসগুলো সব নিয়ে নিয়েছি, জলের বোতলও নিয়ে নিয়েছি। তো চলো এবারে বেরানো যাক।
তো বাবা যে আমাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসলো, তো বাস স্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়ানোর পর বাসও ঢুকে গিয়েছিল। আর বাসটাতে অনেকই ভিড় ছিল, তো আমাকে যেয়ে আবারও বাস চেঞ্জ করতে হবে। তো সেখানে নেমে না নেমেই ছুটে যেয়ে করে আরেকটা বাস ধরে নিলাম। তো আমাকে কলেজে গেলেই দুটো বাস চেঞ্জ করে যেতে হয়, তো আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ছুটে ছুটে আমাকে বাসগুলো ধরতে হয়েছে।
তো বন্ধুরা এই মাত্র বাস থেকে নামলাম আর হেঁটে হেঁটে যাচ্ছি কলেজের দিকে। তো চলো পরে কথা বলছি।
এটা হচ্ছে কলেজের মেন গেট, আর আজকে এত পরিমাণে রোদ দিচ্ছে যে বলার কোনো কথাই নেই, মানে এত পরিমাণে গরম, আমি তো পুরো ঘেমে ভূত হয়ে গেছি। তো আমি কলেজে পৌঁছাতে না পৌঁছাতেই দেখি সব বান্ধবীরা চলে এসেছে, তো আমারই একটু লেট হয়েছিল। তো বাড়ি থেকে বেরিয়ে কলেজ পৌঁছাতে প্রায় আমার 2 ঘন্টা মতো লেগে যায়। তো চলো বন্ধুরা কলেজের কাজগুলো আগে করে নিই।
তো বন্ধুরা কাল কলেজ থেকে ফিরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, এই কারণে ভিডিওটা শেষ করতে পারিনি। তো চলো পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা subscribe করে দিও। টাটা।